আসসালামু আলাইকুম, আমি mustafizur rahman. Thank you.
জার্সিতে জুয়ার সাইটের লোগো এবং ম্যাচ ফিক্সিং করি না বলে আইপিএলে দল পাইনি। আইপিএলে দল না পাওয়ায় লাইভে এসে এবার সব ফাঁস করলেন মুস্তাফিজ। সংবাদের বিস্তারিত দেখুন দর্শক পুরো ভিডিওতে। দর্শক, আইপিএল এর নিয়মিত মুখ ছিলেন মুস্তাফিজ। গত আসরেও চমক দেখিয়েছেন এই পেসার, কিন্তু আসন্ন আইপিএলে মুস্তাফিজের দল না পাওয়া যেন মেনে নিতে পারছেন না বাংলাদেশের লাখো ক্রিকেট ভক্তরা। গত আসরে চেন্নাইয়ের হয়ে যে মুস্তাফিজ কিনা 9 ম্যাচেই 14 উইকেট শিকার করেন, সেই কাটার মুস্তাফিজের দুর্দান্ত পারফরমেন্সে চেন্নাই সুপার কিংসের হয়ে ফিজকে আবারও দ্বিতীয় মৌসুমেই প্রত্যাশা করেছিলেন অনেকেই, কিন্তু শেষ পর্যন্ত আইপিএল এর দল চেন্নাই সুপার কিং হতাশাই করেছে সবাইকে। নিলামে মুস্তাফিজের দাম 2 কোটি রুপি ভিত্তিমূল্যে উঠলে কোনো দলই আগ্রহ প্রকাশ করেনি তাকে কিনে নিতে। অথচ আফগান স্পিনার আইপিএলে নূরের দাম 10 কোটি রুপি। তাই এবার দল না পেয়ে লাইভে এসে মুস্তাফিজ যেন সবকিছু ফাঁস করলেন। তিনি বলেন, আইপিএলে আমার দল না পাওয়ার একটাই কারণ, সেটা হলো দলের মালিকরা যখন অন্য দলের কাছে ম্যাচ ফিক্সিং করে তখন আমাকে বাজেভাবে বোলিং করতে জোরাজুরি করা হয়। এছাড়া আমার জার্সিতে জুয়ার সাইটের লোগো প্রমোট করি না জন্য দলগুলোর মালিক আমার উপর একটু ক্ষিপ্ত, আর এসব কারণেই মূলত আইপিএলে দলে নেয়নি আমাকে। তো দর্শক, মুস্তাফিজের সাথে এমন অন্যায় নিয়ে আইপিএল এর ব্যাপারে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।